49,000 টাকা যাদের বাজেট এবং 49,000 টাকার মধ্যে আপনারা ইন্টেলের প্রসেসর দিয়ে সাথে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে টোটাল পিসি বিল্ড করতে চাচ্ছেন, বেসিক কাজ করা, টুকটাক গেমিং করা, টুকটাক বলতে 1080p resolution আপনি গেমিং করতে পারবেন এই পিসিটা দিয়ে, তারপরে ফ্রিল্যান্সিং কাজ করা, তারপরে আপনার হচ্ছে ওয়েব ডিজাইন করা, তারপরে আপনার হচ্ছে গ্রাফিক্সের কিছু কাজ করা, এছাড়াও প্রিমিয়ার প্রো চালাইতে পারবেন আজকের এই 49,000 টাকার বিল্ড দিয়ে। তো আজকের এই বিল্ডটি রিকোয়েস্ট ছিল আমাদের চ্যানেলের একজন অডিয়েন্সের, তারই ধারাবাহিকতায় আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি রাকিব। আপনারা দেখছেন Build Zone BD। আজকের আমাদের বিল্ডে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেলের i5 10 জেনারেশনের একটা প্রসেসর। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Intel 10 gen Core i5 10400F। আর বুঝতে পারছেন F সিরিজের প্রসেসর মানে এখানে কোনো ধরনের iGPU বা ইন্টিগ্রেটেড কোনো গ্রাফিক্স নাই। সো আমাদের ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতেই হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটার হচ্ছে বেজ ক্লক স্পিড 2.9 গিগাহার্টজ এবং সর্বোচ্চ আপনার বুস্ট করতে পারে 4.3 গিগাহার্টজ পর্যন্ত। আর কোর সংখ্যা হচ্ছে 6টা এবং থ্রেড সংখ্যা হচ্ছে 12টা। আর 12 MB smart cash আছে এবং মেমোরি টাইপ সাপোর্ট করে 2666 মেগাহার্টজ। আর এইটার বর্তমান বাজার মূল্য কিন্তু 9,900 টাকা। এখন অনেকে আপনারা ধারণা করতে পাচ্ছেন যে ইন্টেল বনাম AMD এইটার মধ্যে পার্থক্যটা কতখানি, প্রাইস টু পারফরমেন্স আসলে কোনটাতে বেশি ভ্যালু প্রোভাইড করে। তো এটা নিয়ে বলার আর কিছু নাই, আপনাদের যাদের স্পেসিফিক পছন্দ তারা নিতে পারেন, এই প্রসেসরটা দিয়ে বিল্ড করতে পারেন। এই প্রসেসরটা যে খারাপ তা না, কিন্তু আসলে আমাদের দামটা দেখতে হয় যে দামের দিক থেকে কোনটা আমাদের বেশি ভ্যালু প্রোভাইড করছে। তো যাই হোক, আমরা চলে যাই নেক্সট পার্টে। আর আজকের বিল্ডে মাদারবোর্ড হিসেবে থাকছে MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MSI H510M+2। এটা হচ্ছে 10th এবং 11 জেন মাদারবোর্ড, মানে 10th 11 দুইটাই সাপোর্ট করবে। এটা MATX motherboard. আর এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য 9,700 টাকা। আর এই মাদারবোর্ডটাই আপনি হচ্ছে র্যামের সাপোর্ট পাবেন দুইটা, মানে দুইটা স্লট পাবেন। আর সর্বোচ্চ র্যাম সাপোর্ট করাতে পারবেন 64 জিবি পর্যন্ত এবং সর্বোচ্চ মেগাহার্টজ ব্যবহার করতে পারবেন 2933 পর্যন্ত। তো এখন আপনারা বুঝতে পারছেন যে DDR4 হলেও আসলে এটার সাপোর্টটা কতটুকু, মানে কতটুকু বেশি বা কতটুকু কম। তো যাই হোক, এটা নিয়ে আমার বলার আর কিছু নাই। র্যাম হিসেবে এখানে আমরা রেখেছি নেটাক ব্র্যান্ডের একটা র্যাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেটাক বেসিক 8 GB DDR4 2666 মেগাহার্জের একটা র্যাম। আর এই র্যামটার বর্তমান বাজার মূল্য কিন্তু 4400 টাকা। এই র্যামটা আপনার হচ্ছে বেসিক মডেলের একটা র্যাম, মানে বলতে পারেন একটা এন্ট্রি লেভেলের র্যাম আর কি। যদিও এন্ট্রি লেভেল বলাটা ঠিক না, কারণ এখনও অনেকে 1333 তারপরে 1600 বাস স্পিডের র্যামও ব্যবহার করছে। তো যাই হোক, আমি হচ্ছে কুলিং ফ্যানের ব্যাপারে বলিনি। আপনারা এই বিল্ডে যারা মানে এই বিল্ডটা করবেন, যারা এই প্রসেসরটা যারা কিনবেন, যদি ট্রে বক্স থেকে কিনেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের কুলিং ফ্যানের সাপোর্ট পাবেন না বা কুলিং ফ্যান পাবেন না। আর যদি আপনি বক্স সহকারে কিনেন তাহলে দেখা যাচ্ছে আপনাকে একটা কুলিং ফ্যান তারা বক্সে প্রোভাইড করতে পারে। যদি কুলিং ফ্যান না পান, আপনি যদি ট্রে বক্সে কিনেন তাহলে দাম হয়তো কিছুটা কম হতে পারে এবং কুলিং ফ্যানটা আপনাকে বাইরে থেকে কিনতে হতে পারে। তো যাই হোক, আমরা এখানে র্যাম হিসেবে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে DDR4 এর একটা র্যাম, আর এই র্যামটার বর্তমান বাজার মূল্য কিন্তু 4400 টাকা। ওয়েল, স্টোরেজ হিসেবে থাকছে আমাদের 256 জিবির একটা M.2 NVMe SSD, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেটাক N930E Pro 256 জিবির একটা SSD, আর এটার রিড স্পিড পাবেন 2040 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড পাবেন 1270 MB per second. আর এইটার বর্তমান বাজার মূল্য কিন্তু 4300 টাকা। আপনারা যারা পিসিটা নতুন স্টার্ট করতে চাচ্ছেন অথবা আপনাদের একদম রানিং করা প্রয়োজন, তারা এই মানে স্টোরেজটা নিয়ে আপনাদের পিসিটা চালু করতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের যেহেতু F সিরিজের প্রসেসর, এখানে কোনো iGPU বা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স নাই, সো আমাদের একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। আর আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করেছি ইন্টেল ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুনির Intel Arc A380 Photon 6 GB OC WGDDR6 graphics card. আর এই গ্রাফিক্স কার্ডটার বর্তমান বাজার মূল্য 16,000 টাকা। এখন আপনারা এই বাজেটের মধ্যে যদি আপনাদের কাছে অন্য কোনো গ্রাফিক্স কার্ড ভালো মনে হয় তাহলে নিতে পারেন, তবে আমি বলবো যে পেলাডিন RX 580 যেটা 8 GB VRAM দিয়ে আসে, ওইটার দাম প্রায় 15,000 টাকা। আপনারা 15,000 টাকা দিয়ে 2 GB বেশি VRAM দেখে সেটা কিনতে যাবেন না, কারণ হচ্ছে পেলাডিনের যে আপনার ম্যানুফ্যাকচারাল সিস্টেম সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন মার্কেটে যেগুলো পাওয়া যায় হইতে পারে সেগুলো আপনার রিফারবিশড বা আপনি বলতে পারেন যে ইউজড করা, সেগুলোকে কোনোভাবে মডিফাই করে তারা বিক্রি করছে। সো পেলাডিনের কার্ড না নেওয়ার মানে রিকমেন্ডেশন থাকবে আমার পক্ষ থেকে। এই বাজেটের মধ্যে আপনার হচ্ছে একটা বেশ ভ্যালু তৈরি করতে পারে আমাদের এই গ্রাফিক্স কার্ডটা, তাই আমরা এখানে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করেছি। এটা কিন্তু মোটামুটি ডিসেন্ট বলতে পারেন বাজেটের মধ্যে। এই বাজেট দিয়ে আপনারা এই ধরনের পারফরমেন্স এখন আশা করছি পাবেন না। আর এই সব কিছুকে পাওয়ার আপ করার জন্য আমাদের একটা খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই প্রয়োজন। প্রত্যেকটা পিসি বিল্ডের ক্ষেত্রে আমি বলে থাকি যে আপনারা যখন অন্যান্য কম্পোনেন্টসের দিকে ইনভেস্টমেন্টটা করছেন তখন অবশ্যই পাওয়ার সাপ্লাইয়ের দিকেও আপনার একটা ভালো ইনভেস্টমেন্ট থাকা অত্যন্ত জরুরি। আর আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে রেখেছি গ্যামডিয়াস অরা GP450 450 ওয়াটের 80+ হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য কিন্তু 2600 টাকা। এখন 2600 টাকায় 450 ওয়াটের একটা হোয়াইট সার্টিফাইড হইলেও, দামটা কম হইলেও কিন্তু এটা নেওয়া যেতে পারে। এটা কোনো মানে অনেকটা খারাপ তা না, কিন্তু আপনি যদি ওই 1200, 1300, 800, 900 টাকা দামের পাওয়ার সাপ্লাই কিনেন তাহলে আপনার পিসির ড্যামেজ হওয়ার পসিবিলিটি থেকে যায়। সো এটা অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। এখন এই সব কিছুকে আমাদের একত্রে রাখার জন্য একটা কেসিং প্রয়োজন। আর আপনারা দেখতে পাচ্ছেন কেস হিসেবে আমরা ব্যবহার করেছি Max Green S19001 mid tower MATX একটা গেমিং কেস। এটাতে প্রি ইনস্টলেড আপনি তিনটা ARGB fan পাবেন। আর এটা হচ্ছে আপনার 2400 টাকা প্রাইস বর্তমানে, 2400 থেকে 2500 টাকা মাঝে মধ্যে একটু কম বেশি হয়। তো এই কেসটাতে আপনি তিনটা ARGB controller দিয়ে আপনি এই ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবেন। আর দাম হিসাবে কেসটা বেশ মিনিমাল ও সুন্দর দেখতে। তো ওভারঅল আমাদের এই টোটাল যে আপনাদের কম্পোনেন্টগুলো আমি দেখালাম, এগুলো যদি আপনি ক্যালকুলেশন করে দেখেন তাহলে আপনার 49,000 টাকা সামথিং লাগে। এবং আপনারা যদি মার্কেট থেকে এগুলো কিনতে যান তাহলে হয়তো দামাদামি বা মলামলি করলে কিছুটা কম পেতে পারেন, দেখা যাচ্ছে আপনার 48,500 টাকা তো আপনাকে দিতে পারে। সো এই মুহূর্তে যাদের হাতে এই বাজেটটা আছে এবং ইন্টেল প্রসেসর পছন্দ তারা এগুলা নিতে পারেন। আর এখন আপনি যদি মনে করেন যে i5 এর 11 জেন নেবেন, হুদাই আরও বাড়তি 1000 টাকা দিয়ে আপনার নেওয়ার কোনোই মানে হয় না। এই কথাটা যদিও আমার আগে বলা উচিত ছিল, অনেকেই এতদূর পর্যন্ত হয়তো ভিডিওটা নাও দেখতে পারে, তো এইটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ভিডিও এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।